তুই পাশ করিয়ে যাবি।
কি বললি?
তোকে একটা মন্ত্র শিখাই দেব, তুই খালি মন্ত্রটা পড়িয়া তোর স্যারের পিছে খাড়াইয়া স্যারের গেডি বরাবর গর্দানে মানে মাথায় এক ফু দিবি, তোর পুরা পরীক্ষা আসান হয়ে যাবে।
কিন্তু মন্ত্রটা কি বাবা এইটা কয়েন।
মন্ত্র হুম দিল লাগা লিয়া।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? deshi entertainment bd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি এখানে এসেছি আপনাদের সাথে কিছু অসাধারণ কন্টেন্টের উপর আমার প্রথম প্রতিক্রিয়া জানাতে। আজ আমরা কি দেখতে যাচ্ছি তা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। এটা হতে পারে কোনো ভাইরাল ভিডিও, নতুন ট্রেইলার, মজাদার কোনো ক্লিপ বা এমন কিছু যা আমাকে হাসাবে, অবাক করবে বা হয়তো একটু ভাবিয়ে তুলবে। আপনারা যেমনটা জানেন, আমার ভিডিওগুলোর মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে একসাথে আনন্দ করা আর কন্টেন্টগুলো নিয়ে খোলামেলা আলোচনা করা। সুতরাং আপনারা তৈরি তো? আমিও একদম তৈরি। চলুন তাহলে আর দেরি না করে ঝাঁপিয়ে পড়ি আজকের ভিডিওতে। কিন্তু তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও মিস না হয়। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। ঠিক আছে, শুরু করা যাক।
স্যার আপনি ওদিকে এদিকে যেতে পারেন স্যার, আমি লিখতে পারতেছি না, আমার ভয় করতেছে স্যার।
ইংরেজি পরীক্ষা, মুই তো রোমা কিচ্ছু পারি না। হায় বাবাই না কইলি একটা মন্ত্র পড়তে, কি জানি মন্ত্র?
তোর ইংলিশ পরীক্ষা।
যে
হুম এটা কেটা তোর মায়?
যে মোর মায়।
তুই পাশ করিয়ে যাবি।
কি বললি?
তোকে একটা মন্ত্র শিখাই দেব, তুই খালি মন্ত্রটা পড়িয়া তোর স্যারের পিছে খাড়াইয়া স্যারের গেডি বরাবর গর্দানে মানে মাথায় এক ফু দিবি, তোর পুরা পরীক্ষা আসান হয়ে যাবে।
কিন্তু মন্ত্রটা কি বাবা এইটা কয়েন।
মন্ত্র হুম, দিল লাগা লিয়া मैंने তুমসে প্যার। হ্যাঁ পাইছি। তুই খালি স্যারের সামনে এই মন্ত্র পাঠ করবি, ইলিক বিলিক সিলিক বে, প্রশ্নের উত্তর কইয়া দে। কি বলবি?
ইলিক বিলিক সিলিক বে, প্রশ্ন কুত্তার কোথায় দে?
কি কইলি? এখানে কুত্তা আইলে কমে দিয়া।
আপনি তো কইলেন প্রশ্ন জানি কুত্তার কমে।
আমি বলছি প্রশ্নের উত্তর কমবে। কি বলছি?
প্রশ্নের উত্তর কইয়ে
আমি বলছি প্রশ্নের উত্তর কইয়ে দে, আর তুই বললি কি প্রশ্ন উত্তর কোথায় দে। হইলে হবে না, তোর পরীক্ষায় পাশ হবে না।
হবে না, তুমি যাও, চলে যাও।
কে বাবা?
তুই অবিশ্বাস করছো আমার মন্ত্র রে, আমার মন্ত্র ভুলভাল পাঠ করছো। শোন, বিশ্বাসে মিলাই বস্তু,
মরবে কত দূর,
মরবে কত দূর না তর্কে বহু দূর।
তর্কে বহু দূর।
তুমি আমার সাথে পড়ো, ইলিক বিলিক সিলিক বে,
ইলিক বিলিক সিলিক বে।
প্রশ্ন উত্তর কোথায়,
আগেই করলাম, ওইটাই কইছিল উনি।
প্রশ্নের উত্তর কইয়া দে।
প্রশ্নের উত্তর কইয়া দে।
ভুলভাল কও, অশিক্ষিত কোন জায়গার? তখন আমি অশিক্ষিত লেগে দেশ নষ্ট হয়ে যাইতেছে। এই দেশ গর্বে হইল শিক্ষিত পোলা পাইনি। শিক্ষাই জাতির কি
কারাদণ্ড,
কারাদণ্ড না মেরুদণ্ড?
মেরুদণ্ড।
আ মনে পড়ছে, ইলিক বিলিক সিলিক বে, প্রশ্নের উত্তর কইয়া দে। এখন স্যারের গাড়ির উপরে আমি ফুটা দিমু। ইলিক বিলিক সিলিক বে, প্রশ্নের উত্তর কইয়া দে।
এই আকলিমা, এই দেখেছিস তোর কিরাস কিরাস মাথা তো ফাঁকা বেলজিয়াম হয়ে গেছে। ওর চাইতে আমার সাথে লাইন কর, এই চুল সাথে ফেরত দিয়ে দে।
এ হালাক করবো তুই হচ্ছ কি? আমি এই স্কুলের সবচাইতে ফেমাস স্যার, আমার উপরে মাইয়েরা কিরাস খাইতে। এখন এই টাক মাথায় কিরা কিরাস খাইবে? ক কিরা কিরাস খাইবে?
এ তোকে পরীক্ষা হয়েছে কেমন?
পরীক্ষা? আরে এক একটা ইংরেজি প্রথম পরীক্ষা, এবার উল্টো ওই শার্ট গার্ড দিছে কায়দা করে।
আজকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা এই বলতেছিস, কালকে যে গণিত পরীক্ষা তখন কি করবি? আর গণিত পরীক্ষায় গার্ড দেবে কিনা জানিস? ওই কিসলু মাস্টার।
না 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 না, একটা ব্যবস্থা নিশ্চয়ই করতে হইবে, তাড়াতাড়ি বাড়ি যা। যা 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 বাড়ি যা। শনির দশা আছে।
Wow, just wow! আমি অনেক দিন পর এমন মজার একটি ভিডিও দেখলাম, হাসতে হাসতে আমার পেটে খিল ধরে গেছে। আপনার সবচেয়ে পছন্দের অংশটি উল্লেখ করুন। আপনাদের কোন অংশটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এই অরিজিনাল ভিডিওটি বানিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা আসলেই অসাধারণ কাজ করেছেন। তো বন্ধুরা, আজকের এই রিয়াকশন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।